তো আজকে আমরা কিছু রিভিশন করব রবীন্দ্রনাথ ঠাকুর বা কবি কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, অনেক কবি সাহিত্যিক আছেন যারা আমরা সচরাচর পড়ে থাকি, কিন্তু এর বাইরেও আরও কয়েকজন ঔপন্যাসিক রয়েছেন যাদের উপন্যাসগুলো প্রায় সময় আসে বিভিন্ন পরীক্ষায়। তো আমি জাস্ট খালি রিভিশন করব, আমি কোনো লেকচারার না, আমি জাস্ট রিভিশন করতেছি। আপনারা আমার সাথে চাইলে রিভিশন করতে পারেন, অথবা জাস্ট পজ করে প্রত্যেকটা পেজ, তিনটা পেজ পজ করে আপনারা জাস্ট আমার সাথে সাথে আমাকে পড়তে পারেন বা পজ করে নিজের মতো করে দেখে নিতে পারেন, এতটুকুই। যাই হোক, প্রথমত হলো বিখ্যাত বিখ্যাত উপন্যাস কল্পতরু। কল্পতরুটা লিখেছে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কল্পতরুকে লিখেছে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গ উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গ উপন্যাস কল্পতরু, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভূদেব মুখোপাধ্যায়ের উপন্যাস ঐতিহাসিক উপন্যাস, উপন্যাসের নামটাই হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। কার ঐতিহাসিক উপন্যাস হচ্ছে ভূদেব মুখোপাধ্যায়ের। আর রমেশচন্দ্র দত্ত বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবন প্রভাত, জীবন সন্ধ্যা। বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবন প্রভাত, জীবনী জীবন সন্ধ্যা, এই চারটি উপন্যাসই ছিল ঐতিহাসিক। চারটি ঘটনাই ঘটেছে মুঘল শাসনামলে একশত বছরের মধ্যে, এই জন্য চারটি একসাথে সংকলিত হয়েছিল শতবর্ষ নামে। রমেশচন্দ্র দত্তের চারটি উপন্যাস বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবনী প্রভাত, জীবন প্রভাত, বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবন প্রভাত, জীবন সন্ধ্যা, জীবন প্রভাত, জীবন সন্ধ্যা, বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবন প্রভাত, জীবন সন্ধ্যা, এই চারটি উপন্যাস একসাথে শতবর্ষ নামে প্রকাশিত হয়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উপন্যাস বৈতালিক। আরেকটা চার চার মূর্তি, চার মূর্তি চার মূর্তির মধ্যে একটা চরিত্র আছে হলো টেনিদা, এটা ইম্পর্টেন্ট। চার মূর্তি চার মূর্তি চার মূর্তি টেনিদা, চার মূর্তি টেনিদা, নারায়ণ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বৈতালিক উপন্যাস। আরেকটা হচ্ছে চার মূর্তি উপন্যাস, চার মূর্তি উপন্যাসের চরিত্র টেনিদা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর গঙ্গোপাধ্যায়ের বন্দ্যোপাধ্যায়ের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস গণদেবতা, ধাত্রী দেবতা, পঞ্চগ্রাম। গণদেবতা, ধাত্রী দেবতা, পঞ্চগ্রাম। গণদেবতার চরিত্র হচ্ছে শিবন শিবনাথ গৌরী। গণদেবতার চরিত্র হচ্ছে শিবনাথ এবং গৌরী।
তাছাড়াও রয়েছে ধাত্রী দেবতা, পঞ্চগ্রাম। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরেকটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে একটি কালো মেয়ের কথা। এটা অনেকবার অনেক জায়গায় আসছে। একটি কালো মেয়ের কথা একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। হাসুলি বাঁকের উপকথা, অরণ্যবন্যী, কবি। কবি কিন্তু একটা উপন্যাস, ইন্টারেস্টিং না? কবি কিন্তু উপন্যাস। একটি কালো মেয়ের কথা মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। ত্রয়ী উপন্যাস হচ্ছে ধাত্রী দেবতা, গণদেবতা, পঞ্চগ্রাম। ত্রয়ী উপন্যাস হচ্ছে গণদেবতা, ধাত্রী দেবতা, গণদেবতা, ধাত্রী দেবতা, পঞ্চগ্রাম। একটি কালো মেয়ের কথা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। হাসুলি বাঁকের উপকথা, কবি, অরণ্য বন্যী। অরণ্যবন্যীটা একটু ডিফারেন্ট। অরণ্যবন্যী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কবি কবি উপন্যাসটির চরিত্র হচ্ছে নিতাই এবং বসন। তারপর হচ্ছে মোহাম্মদ মোজাম্মেল হক। মোহাম্মদ মোজাম্মেল হকের উপন্যাস হচ্ছে জোহরা। জোহরা উপন্যাসটি তৎকালীন মুসলিম সমাজের অন্যায় অনাচারের চিত্র অঙ্কিত হয়েছে। জোহরায় অন্যায় অনাচারের চিত্র অঙ্কিত হয়েছে। কখনকার কোন সময়ের? তৎকালীন মুসলিম সমাজে, তৎকালীন মুসলিম সমাজের অন্যায় অনাচারের অনাচারের চিত্র অঙ্কিত হয়েছে। কন্যার মতামত অগ্রাহ্য করে বিয়ে দিতে গিয়ে যে দুর্ভোগের সৃষ্টি, তাই এই জোহরা উপন্যাসের উপজীব্য উপজীব্য। জোহরা উপন্যাসটি কার? মোহাম্মদ মোজাম্মেল হকের। জোহরা উপন্যাসটি কার? মোহাম্মদ মোজাম্মেল হকের। মোহাম্মদ নজিবুর রহমান সাহিত্যরত্ন। ওনার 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 উপন্যাসটি হচ্ছে আনোয়ারা। এটা অনেকবার আসছে। আনোয়ারা উপন্যাসটি বেশ কয়েকবার বিভিন্ন পরীক্ষায় চলে এসেছে। এটা উনিশশো চোদ্দশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মোহাম্মদ মুজিবুর রহমান মোহাম্মদ নজিবুর রহমান সাহিত্যরত্ন। আনোয়ারা উপন্যাসটি গ্রামীণ জীবনের পটভূমিকায় রচিত। বাঙালি মুসলমান সম্প্রদায়ের পারিবারিক ও সামাজিক চিত্র ফুটে উঠেছে। নজিবুর রহমানের আরেকটি উপন্যাস হচ্ছে প্রেমের সমাধি। প্রমথনাথ বিশির উপন্যাস কেরি সাহেবের মুন্সি, ইম্পর্টেন্ট। কেরি সাহেবের মুন্সি কার? প্রমথনাথ বিশি। কেরি সাহেবের মুন্সি প্রমথনাথ বিশি। প্রমথনাথ বিশির উপন্যাস কেরি সাহেবের মুন্সি। অদ্বৈত মল্লবর্মন এর একটি উপন্যাস, অদ্বৈত মল্লবর্মনের একটি উপন্যাস তিতাস একটি নদীর নাম। উপন্যাসের কাহিনীকে উপজীব্য করে ঋত্বিক ঘটক ঋত্বিক কুমার ঘটক উনিশশো তিয়াত্তর সালে একটি চিত্র চলচ্চিত্র নির্মাণ করেন। অদ্বৈত মল্লবর্মনের একটি উপন্যাস একটি তিতাস একটি নদীর নাম, তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মন। সমরেশ বসু, সমরেশ বসুর উপন্যাসের নাম গঙ্গা। সমর সমরেশ বসু গঙ্গা, সমরেশ বসু গঙ্গা। গঙ্গা নির্ভর মৎস্যজীবী সম্প্রদায়ের জীবনযাত্রায় নিখুঁত প্রতিচ্ছবি গঙ্গার উপজীব্য। আর হচ্ছে আবু জাফর শামসুদ্দিন পদ্মা মেঘনা যমুনা, ইম্পর্টেন্ট। আবু আবু জাফর শামসুদ্দিন পদ্মা মেঘনা যমুনা। হুমায়ুন কবিরের নদী ও নারী। আব্দুর রাজ্জাকের কন্যাকুমারী। কন্যাকুমারী উপন্যাসটি কার? আব্দুর রাজ্জাকের। ঘরমন জানালা দিলারা হাশেম, এটাও ইম্পর্টেন্ট। ঘরমন জানালা দিনারা দিলারা হাশেম, দিলারা হাশেমের উপন্যাস ঘর মন জানালা। খন্দকার মুহাম্মদ ইলিয়াসের দুইটি উপন্যাস হচ্ছে, খন্দকার মুহাম্মদ ইলিয়াসের দুইটি উপন্যাস কত ছবি কত গান, ভাসানী যখন ইউরোপে, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। কত ছবি কত গান খন্দকার মুহাম্মদ ইলিয়াস, কত ছবি কত গান খন্দকার মুহাম্মদ ইলিয়াস, ভাসানী যখন ইউরোপে খন্দকার মুহাম্মদ ইলিয়াস। উত্তম পুরুষ প্রসন্ন পাষাণ, উত্তম পুরুষ প্রসন্ন পাষাণ লিখেছেন রশিদ করিম। উত্তম পুরুষটা অনেকবার আসছে। উত্তম পুরুষ রশিদ রশিদ করিম, প্রসন্ন পাষাণ রশিদ করিম। অনাথিনী খান মুহাম্মদ মঈনুদ্দিনের প্রথম উপন্যাস। অনাথিনী খান মুহাম্মদ মঈনুদ্দিনের প্রথম উপন্যাস। কাজী ইমদাদুল হক, কাজী ইমদাদুল হকের চারটি উপন্যাস নূরজাহান, রূপনগর, সারাবেলা, বারো রকমের মানুষ। নূরজাহান, রূপনগর, সারাবেলা, বারো রকমের মানুষ। ইমদাদুল হক মিলনের উপন্যাস রূপনগর, সারাবেলা, বারো রকমের মানুষ, বারো রকমের মানুষ, নূরজাহান। ইমদাদুল হক মিলনের উপন্যাস রূপনগর, সারাবেলা, বারো রকমের মানুষ, নূরজাহান। শওকত আলী, শওকত আলীর উপন্যাস ওয়ারিশ, প্রদোষ প্রদোষে প্রাকৃতজন, কুলায় কালস্রোত, নারাই, তেভাগা আন্দোলন ভিত্তিক। তেভাগা আন্দোলন কেন্দ্রিক হচ্ছে নারাই, এটা ইম্পর্টেন্ট অনেক। আর প্রদোষে প্রাকৃতজন, এই দুইটা এই দুইটাই অনেক ইম্পর্টেন্ট। শওকত আলীর ওয়ারিশ, শওকত আলীর কুলায় কালস্রোত, শওকত আলীর ওয়ারিশ, শওকত আলীর কুলায় কালস্রোত, শওকত আলীর প্রদোষে প্রাকৃতজন, শওকত আলীর নারাই, তেভাগা আন্দোলন ভিত্তিক। শওকত আলীর তেভাগা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? নারাই। শওকত আলীর তেভাগা আন্দোলন ভিত্তিক উপন্যাস নারাই।
শওকত আলীর তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস নারাই। হাসন রাজার উপন্যাস লোকে সিন্ধু। ডক্টর লুৎফর রহমানের উপন্যাস সরলা। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর উপন্যাস বেনের মেয়ে, ইম্পর্টেন্ট। বেনের মেয়ে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, বেনের মেয়ে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। তারপর আকবর হোসেনের উপন্যাস দুদিন দুদিনের খেলাঘর এবং অবাঞ্ছিত। দুদিনের খেলাঘর, অবাঞ্ছিত। আকবর হোসেনের দুদিনের খেলাঘর, অবাঞ্ছিত। দুদিনের খেলাঘর, অবাঞ্ছিত। রাজিয়া খানের উপন্যাস বটতলার উপন্যাস, এটা যে এত ইম্পর্টেন্ট কেমনে বোঝাবো। রাজিয়া খানের উপন্যাস বটতলার উপন্যাস, উপন্যাসের নামই বটতলার উপন্যাস। কে লেখছেন বটতলার উপন্যাসটি? কে লেখছেন? রাজিয়া খান। আগুন মুখার মেয়ে কে লেখছেন? নূরজাহান বোস। আগুন আগুন মুখার মেয়ে নূরজাহান বোস। আগুন মুখার মেয়ে নূরজাহান বোস, নূরজাহান বোস। আগুন মুখার মেয়ে নূরজাহান বোস। জরাসন্ধ, জরাসন্ধের উপন্যাস ন্যায়দণ্ড লৌহ কপাট। জরাসন্ধের উপন্যাস ন্যায়দণ্ড লৌহ কপাট। সত্যেন সেনের উপন্যাস পাপের সন্তান অভিশপ্ত নাগর নগরী। সত্যেন সেনের উপন্যাস অভিশপ্ত নগরী এবং পাপের পাপের সন্তান। সত্যেন সেন, অভিশপ্ত নগরী, পাপের সন্তান। সর্দার জয়নুদ্দিন, সর্দার জয়নুদ্দিনের উপন্যাস অনেক সূর্যের আশা, বিধ্বস্ত রোদের ঢেউ। বিধ্বস্ত রোদের ঢেউ এবং অনেক সূর্যের আশা। সর্দার জয়নুদ্দিনের উপন্যাস অনেক সূর্যের আশা এবং বিধ্বস্ত রোদের ঢেউ। অনেক সূর্যের আশা, বিধ্বস্ত রোদের ঢেউ। স্বর্ণকুমারী দেবীর উপন্যাস হচ্ছে মেবার রাজ, ইম্পর্টেন্ট। স্বর্ণকুমারী দেবী দেবীর উপন্যাস মেবার রাজ, মেবার রাজ। অন্নদা শঙ্কর রায়ের উপন্যাস সত্যাসত্য। অন্নদা শঙ্কর রায়ের উপন্যাস সত্যাসত্য, সত্যাসত্য, সত্যাসত্য। তারানাথ গঙ্গোপাধ্যায়ের উপন্যাস স্বর্ণলতা। তারানাথ গঙ্গোপাধ্যায়ের উপন্যাস স্বর্ণলতা। প্রেমেন্দ্র মিত্রের উপন্যাস পাক। প্রেমেন্দ্র মিত্রের উপ প্রেমেন্দ্র মিত্র প্রেমেন্দ্র মিত্রের উপন্যাস পাক। চন্দ্রবিন্দু আছে কিন্তু, হ্যাঁ। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস মানব জমিন।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস মানব জমিন। অভিজিৎ সেনের উপন্যাস রহু রুহু রহু চণ্ডালের হার, রহু চণ্ডালের হার, অভিজিৎ সেনের উপন্যাস রহু চণ্ডালের হার। মহাশ্বেতা দেবী উপন্যাস, মহাশ্বেতা দেবীর উপন্যাস কৈবর্তখণ্ড, এটি হচ্ছে আদিবাসী জীবন কেন্দ্রিক। আদিবাসী জীবন কেন্দ্রিক উপন্যাস কৈবর্তখণ্ড কে লিখেছেন? মহা মহাশ্বেতা দেবী, মহাশ্বেতা দেবী, এটা ইম্পর্টেন্ট। মহাশ্বেতা দেবী লিখেছেন কৈবর্তখণ্ড, যেটি একটি আদিবাসী জীবন কেন্দ্রিক। মৈত্রেয়ী দেবী, মৈত্রেয়ী দেবী হচ্ছে একটি উপন্যাস লিখেছেন, হয়তো আরও লিখেছেন জানি না আমি, এই ইম্পর্টেন্টগুলো এখানে দেওয়া সেগুলোই আমি পড়তেছি, আপনারা আমার সাথে পড়েন বা পজ করে দেখতে পারেন। মৈত্রী মৈত্রেয়ী দেবীর উপন্যাস ন হন্যতে, ন হন্যতে মৈত্রেয়ী দেবী। আবুল বাশারের উপন্যাস ফুলবউ। সৈয়দ মুস্তফা সিরাজের উপন্যাস অলীক মানুষ। হরিশঙ্কর জলদাসের উপন্যাস দহনকাল। পান্না কায়সারের উপন্যাস হৃদয়ে বাংলাদেশ, ইম্পর্টেন্ট। পান্না কায়সারের উপন্যাসের নাম কি? হৃদয়ে বাংলাদেশ। হৃদয়ে বাংলাদেশ কে লিখেছেন? পান্না কায়সার। কালো বরফ, এটা হচ্ছে ভাই কি ইম্পর্টেন্ট। কালো বরফ অনেক সময় অনেক কিছুর সাথে দিয়ে বলে কি এটা কি মুক্তিযুদ্ধ ভিত্তিক মুক্তিযুদ্ধ কেন্দ্রিক কিনা, কিন্তু এটা হচ্ছে দেশ বিভাগ, সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগে, দেশ বিভাগটাই ছিল এটার মূল বিষয়বস্তু কালো বরফের। কালো বরফ লিখেছেন মাহমুদুল হক। কে লিখেছেন? মাহমুদুল হক। কালো বরফ লিখেছেন মাহমুদুল হক। গৌর গৌরকিশোর ঘোষ, জল পড়ে পাতা নড়ে। গৌরকিশোর ঘোষ, জল পড়ে পাতা নড়ে। গৌরকিশোর ঘোষের উপন্যাস জল পড়ে পাতা নড়ে।